হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another video. তো আজকের দিনটা ছিল আমার ছুটির দিন, আর এত সুন্দর ওয়েদার বাহিরে, তাই ভাবতেছি আজকে আর ঘরে বসে থাকবো না, বাহিরে যাব, একটু ঘুরবো, শপিং করব, খাওয়া দাওয়া করবো।
তো এখন কিন্তু আমরা উত্তরা চলে যাচ্ছি। তো উত্তরা যাওয়ার জন্য আমরা কিন্তু এখন রিক্সায় উঠে গেছি। তো আমি যাচ্ছি, সাথে আমার বোন যাচ্ছে। তো আজকের ওয়েদার এত বেশি ভালো, যার কারণে কিন্তু বাসায় বসে আর থাকা হলো না, এই কারণে আমরা বের হয়ে গেছি, ঘুরবো আজকে সারাদিন।
তো আমরা যারা জব করি তারা কিন্তু চাইলেই যে কোনো সময় হুটহাট করে বের হইতে পারি না জবের কারণে। ওই সপ্তাহে একদিন ছুটি পাই, ওই দিনই বের হতে হয়। তো আমরা এখন উত্তরা চলে আসছি। উত্তরা এসে এই যে এখানে রাজলক্ষ্মীতে কিন্তু একটা বটের হালিম বিক্রি করে, তো এই হালিমটা কিন্তু আমার অনেক পছন্দ। তো ফার্স্টে এসেই আগে এই হালিমটা খেয়ে নিচ্ছি দুইজন মিলে, এত টেস্ট, আমার কাছে অনেক ভালো লাগে এই হালিমটা, তাই দুইজন মিলে এই হালিমটা খেয়ে নিলাম। আর এখানে কিন্তু অনেক মানুষের ক্রাউড ছিল, আমরা তো জায়গায় পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে একটু জায়গা পেয়েছি খাওয়ার জন্য। খাওয়া শেষ করে আপুকে বলতেছিলাম চলো, আমরা তো সবসময় রেডিমেডই পরি, এখন কিছু গজ কাপড় কিনে ডিজাইন করে জামা বানাই। এই কারণে আমরা গজ কাপড় দেখতে চলে আসলাম HM প্লাজাতে, এটা কিন্তু রাজলক্ষ্মীর গ্রাউন্ডেই অবস্থিত। তো আপু এই কাপড়টা পছন্দ করেছে, কিন্তু আমার কাছে ততটা ভালো লাগেনি। তো আমি আমার যেটা ভালো লাগে ওটা খুঁজে বের করার ট্রাই করতেছিলাম, কিন্তু মানে শপিং মলে এত বেশি মানুষ, এত বেশি ক্রাউড, মানে ধৈর্য সহকারে যে কোন কাপড়টা আমার লাগবে সেটাই আমি বুঝতেছিলাম না। আর ঠিক মতন কিন্তু ভিডিও করা হচ্ছিল না, কারণ মানুষ, লজ্জা তো একটু লাগবেই। তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে বাইরে কিন্তু ফুটপাতে এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছিল বাইরে। এখানে টপস, জিন্স প্যান্ট, গেঞ্জি থেকে শুরু করে প্লাজো সবকিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো এখানে এসে কিন্তু আমার ওই যে হোয়াইট কালার প্লাজোটা অনেক বেশি পছন্দ হয়ে গেছিলো, এখানে আমি দুইটা প্লাজো নিয়ে নিয়েছি। দেন আপুকে বললাম আর কি কি নিবা, তো আপু আপুর পছন্দ মতন কিছু কেনাকাটা করলো। দেন আমরা এখান থেকে চলে যাচ্ছি আমার একটি পছন্দের একটি জায়গায়। এখানে আমি প্রায়ই আসি, কিন্তু আপুকে নিয়ে আসা হয় না, ভাবলাম আপুকে নিয়ে যাই। তো চলে আসলাম the royal গার্ডেনে।
আর এখানের এই ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে এই যে ঝর্ণার মতন পানি পড়ে, মানে এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে এটা ঢুকতেই এই দৃশ্যটা উপরে যেতে। তো এটা আমি কতক্ষণ একটু ক্যাপচার করে নিলাম। দেন উপরে আসলাম, দেখেন উপরের ভিউটা অনেক বেশি সুন্দর। আর সেদিন একটু আর ওয়েদারটাও যেহেতু অনেক বেশি সুন্দর ছিল, মানে বলার বাহিরে কত সুন্দর দেখা যাচ্ছে। উপর থেকে আমি ভিডিওটা করেছিলাম, আসলে অনেক বেশি সুন্দর লাগতেছে। দেন আমরা এখানে বসলাম, বসে কিছু খাবার অর্ডার করলাম, দেন খেয়ে দিয়ে আবার চলে আসবো। আর আমি ভাবলাম যেহেতু এত সুন্দর ওয়েদার তাই কিছু ভিডিও নেওয়া যাক, আর আমি বসে বসে ভিডিও করতে লাগলাম। দেন এর ভেতর কিন্তু আমাদের খাবারগুলোও চলে আসলো। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু বাসার উদ্দেশ্যে কিছুক্ষণ পরেই রওনা দিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।